হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে মানে সকালবেলা আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, আর ঘুমা ঘুমিয়ে গেছিলাম, তারপরে আমার দিদি ফোন করেছে ফোন করেছে তারপরে ঘুম থেকে উঠেছি, তারপরে এখানে বসেছিলাম। আর শুভ আমার আমার ফোনে কি দেখছিলিস বল, কি দেখতেছিলিস? আর আমার ফোনে ও গাড়ি দেখতেছিল, মানে গাড়ির কার্টুন দেখছিল। আর ও যখন থেকে আমাদের বাড়ি এসছে বলে বৌদি, বলে কার্টুন গাড়ি চালিয়ে দাও, কার্টুন গাড়ি চালিয়ে দাও। তারপরে চালিয়ে দিলাম, ও দেখছি দেখছিল। তারপরে এই যে কুসুম খেতে চলে এসেছি, আর এও চলে এসছে কুসুম খাবে বলে। আর এদিকে দেখতেই পাচ্ছ দুজন গাছে উঠে গেছে। দেখাচ্ছে ওদেরকে, বলছে একটু কুসুম পেড়ে দেয়, তোমাদের দাদা কাজ করছে সেই জন্য এদেরকে বললাম যে কুসুম পেড়ে দিতে। দু লোক দুজন উঠেছে, ফেলা ফেলা, এই যে কুসুমটা ফেললো। আর এখন একটু ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে। আমি কালকে একটা খেয়েছিলাম, তখন দেখছি ভালো লাগছে, মিষ্টি লাগছে। আর এদিকে একজন দুজন উঠেছে। আমি যে আমাকে একটু কুসুম পেড়ে দেয়, আমি তো পারতেও পারি না। আর আমি স্নানও করিনি, আমাকে কেমন দেখাচ্ছে বুড়ি বুড়ি। আর এই যে এতগুলো কুসুম পেড়েছে, আমি কম করেই পারতে পেরেছি, কারণ এখনো ভালো করে মিষ্টি হয়নি তো, একটু কমই খাবো। আর শুভ দেখো কেমন খাচ্ছে, বাবারে খা। দেখছো টক যা খেতে পারে, আর মুখের রিয়াকশনটা দেখো এর। এই টক লাগছে না? টক লাগছে বাবারে, দারুণ টেস্ট। হুম হুম বলছে দারুণ টেস্ট, বলছে হুম। কুসুম পাড়া হয়ে গেছে, আর বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ি তো এইখানে, আর বাড়ির সামনেই তো আমাদের কুসুম গাছ, এইগুলাই হয়ে যাবে। বেশি টক তো, বেশি টক মানে কুসুম বেশি খেতে নেই, কম কম কুসুম খেতে হয়। আর এদিকে কাজ করছে, মাটি ছানছে, আজকে কাঁধ দেওয়া হবে। আর তোমাদের দাদা এই কটা কুসুম দেখে বলছে এই কটা কুসুম পেড়ে দিয়েছে। এখন রোদ দিচ্ছে বাবারে আবার। আর কুসুমগুলো নিয়ে আমি পৌঁছে গেছি। আর এই যে গ্লাস আর চামচ নিয়েছি। আর আগে যখন আমরা কুসুম খেতাম বোতলে খেতাম, বোতলে মানে কুসুমগুলো মানে ছাড়িয়ে দিয়ে তারপরে একটু নেড়ে নুন লঙ্কা দিয়ে আর খেতাম। আর এখন গ্লাসেই খাচ্ছি, মানে বোতলে হলে নাড়তে ভালো হয় ছোটো বোতলগুলোকে। আর আমি ভেঙে ভেঙে এই গ্লাসটাতে রাখছি।
আর কুসুমকে দাঁতে ছাড়াতেই ভালো হয়, আমি তো দাঁতেই ছাড়াই, হাতে বেশি কম ছাড়াই না। তোমাদের দেওয়া যদি খাই ও খেয়ে নেবে। আর শুভ তখন থেকে কুসুম খাচ্ছে, দেখছো, ও খেয়েই যাচ্ছে। তুই খা, কেমন লাগছে? টক লাগছে? এ বাবা রে। আর যে ছাড়ানো হয়ে গেছে, এতগুলো ছাড়িয়েছি। আর বেশি খাবো না, কারণ বেশি কুসুম খেলে বাথরুম গিয়ে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমি এখানে কিছু দিইনি। আর এখন নুন লঙ্কা দেবো, বাটা আছে, আমি বেটে রেখেছিলাম সকালবেলা, মানে আম খাবার জন্য বেটেছিলাম, তারপরে ছিল ওইটাই খাবো। আর আমি বলছি না গ্লাস আর চামচে খাওয়া বেশি ভালো হয় না, বোতলে খেলে আরও বেশি ভালো হয়। আমি বোতলেই আনছি, বোতলেই খাবো। আর এই যে ছোট্ট একটা ম্যাঙ্গো বোতল পেয়েছি, এর এটাতে খাবো, এটাতে আরও ঢালতে হবে এখন কুসুমগুলো। আর এই যে ম্যাঙ্গো বোতলটাতে ঢেলেছি, আর এই যে নুন লঙ্কা বেটে রেখেছিলাম পাতাতে, এইগুলো দিচ্ছি। নুন লঙ্কা জিরা বেটেছিলাম সকালবেলা আম খাবার জন্য, আর এটাতে দিচ্ছি। হুম, দারুণ লাগছে। আর তোমাদের দাদা মানে পায়ে কাদা নিয়েই চলে এসছে, আর একটু খাবে বলছে, একটু খা।
বাবা আছে।
কুসুম কুসুম খাইলে কুসুম
ডাক্তার
ভালো লাগছে।
এটা নাই।
আর মনে হচ্ছে পনেরো মিনিট মতন আমি এরকম নেড়েছি, নেড়ে করে দেখছি রস পুরো ভর্তি হয়ে গেছে, আর এখন আমি খাচ্ছি। ভালো লাগছে তো, একটু বেশি টক লাগছে, দারুণ লাগছে।